ডরাই গেছিলাম।
আজকের চ্যালেঞ্জটা হইলে আমরা ফ্রিতে বিয়া খাওয়ার চেষ্টা করবো, পারছি না। Hey hello and what's up guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস অনেকদিন পর চলে আসলাম এই চ্যানেলে একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আজকের চ্যালেঞ্জটা হইলে আমরা ফ্রিতে বিয়া খাওয়ার চেষ্টা করবো।
হে গাইস, আপনারা ঠিকই শুনছেন যে আজকে আমরা ফ্রিতে বিয়া খাইমু। আজকে চ্যালেঞ্জের ভিতরে দুটো ট্রাক্স আছে। তো গাইস, প্রথম টাস্ক হইল কি আমরা লগে একটা ফটো তোলা।
ফার্স্ট অফ অল আমাদের গেট আপ চেঞ্জ করা লাগবো, তো তাড়াতাড়ি গেট আপ চেঞ্জ করিয়ে আই. দিয়ে পুরা গেট আপ চেঞ্জ করিয়ে যাচ্ছে। তো বন্ধুর গেট আপটা একটু দেখাই। তো বন্ধুরে অসাম অসাম লাগে। তো গাইস ওই লেগে আমার লুক। তো আপনারা একটু কমেন্ট হইবা কিলা লাগে আমারে, আর চুরি করা যেরাম কি গেট আপ লইয়া আপনারা একটু হইবা গেট আপটা কি লইছে। তো গাইস দেরি হয়ে যার অলরেডি, আমরা এখন সেন্টার তো গেমু কোন সেন্টার চ্যালেঞ্জটা করা যায়। তো গাইস সাইফ, তোমার অবস্থা কিতা, ফিলিংস কিলা?
আমার তো ফিলিংস হইলে তোমার দিকে লাগে দামান তো ছোট ভাই, তো
তো ডরুর করে নিয়েছে তোমার ওখান মাতো আগে তাড়াতাড়ি।
ডর করে মোটামুটি প্রচুর ডর করে যে ফার্স্ট না পয়লা লাগে একটু একটু নার্ভাস লাগে,
আর এই চ্যালেঞ্জটা আছে সাইফর, সাইফে আমার এই চ্যালেঞ্জ আইডিয়া দিছিলা। তো অলরেডি দেরি যায়, তো আমরা তাড়াতাড়ি যাক। আর আমার বিষয়ে তেমন ওই লোকটা তেমন কনফিডেন্স আছে, ডর তেমন করেন না, তো সাহস আছে।
কনফিডেন্স।
তো গাড়ি গাড়ি ছুটে যায়।
তো এই আমরা সিলেটের একজন অভিনেতা মুরাদ ভাই লেগে ভিডিও বানাই, তাইলে দেখা ভাইয়া পয়লাও একটা আতঙ্কের মাঝে আছি যে এমন ফ্রিতে বিয়া খাওয়া যায় বিনা দাওয়াতে ভিতরে বাড়ি আর টাসটা হেডা হেডের বাদেও একটু একটু এমন ভাব করাম যাতে আমি একদিন জিও দাম আমাদের ছোট ভাই তো দামানে উতরে আইছে না।
তো গাইজ ভাই দামান দরকার গেট ধরা চলে, তখন আইসে না দামান। গাইজ প্রথম টাস্ক হইলে গিয়ে দামান লগে ফটো তোলা, তো দামান লগে ফটো তুলি। তো গাইজ কেন আমরা প্রথম টাস্ক কমপ্লিট হয়ে গেছে।
তো গাইস আপনারা দেখতে পারছেন আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করছি, আর চ্যালেঞ্জের ভিতরে দুইটা টাস্ক ছিল, একটা টাস্ক কমপ্লিট করতে পারছি আর একটা করতে পারছি না, এটা 2 শট আছে। তো বন্ধু সাইফে জানি না কিলা লাখান ম্যানেজ হলো, তো সাইফ এটা কিলা ম্যানেজ করছো?
তা সবই মৌলার ইচ্ছা।
টাস্ক কমপ্লিট হওয়ার চেষ্টা করছি কিন্তু হইছে না। তো যাই হোক চ্যালেঞ্জটা কমপ্লিট করছি, তো আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। আর বন্ধু তোমার চ্যানেলটা কিলা লাগছে?
ওই আমরা প্রথমে ডরাই গেছিলাম, কিন্তু মান সম্মান লইয়া দেন দুইটা হাত লইয়া দেন আইতাম পারতি, ওখানে আল্লাহ কাছে লক্ষ্য করে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো আপনারা এটা আবার করার যে না জানেন শালো বাস খাইতে পারবা, বুঝছেন নি? তো কত কষ্ট করে ভিডিও বানাইছি, আপনারা আমরা ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন জানো, আর শেয়ার করবা বেশি বেশি করে।
ফ্রেন্ডস রুকো রুকো, নেক্সট কেমন চ্যালেঞ্জ ভিডিও চাই আপনারা একটু কমেন্টের মাধ্যমে হয়ে যাইবা, চ্যালেঞ্জ ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।